জয় জগন্নাথ।
এখন হ্যালো হ্যালো, মন্ডলপাড়ার যে বাচ্চাটি হারিয়ে গেছে পেয়েছে? পেয়েছেন? বাচ্চা পেয়েছেন? বাচ্চা পেয়েছেন? আমার ঘরের বারান্দায় আছে, যাও, আমার ঘরের বারান্দায় যাও, ওখানে তোমার বাচ্চা বসে আছে, দেখো আমাদের লোক আছে ওখানে। এখন আমাদের মাননীয় এমএলএ মহোদয় বাবু স্বপন কুমার মজুমদার মহোদয়কে প্রভু জগন্নাথ দেবের প্রসাদী মাল্য দ্বারা আমরা বরণ করে নিচ্ছি। হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে।
শুধু ভক্তবৃন্দ, তিনি এখন প্রভু জগন্নাথ দেবের এই রথযাত্রা মহোৎসব আগামী দিনে বর্তমান সময় বর্তমান প্রেক্ষাপটে আমাদের এই অনুষ্ঠান আগামী দিনে কিভাবে সুচারু রূপে সম্পন্ন হতে পারে তার নিরিখে দু চারটি কথা বলবেন, তারপর আমাদের রথযাত্রা শুরু হবে। হরে কৃষ্ণ।
সবাইকে নমস্কার। সবাই একবার বলবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে খুবই আনন্দের দিন। আমাদের বনগাঁ দক্ষিণ বিধানসভার অন্তর্গত শ্রী গৌড় সারস্বত সন্ত গৌড়ীয় মঠের পরিচালনায় প্রতি বছর আমাদের এই ছেকাটিতে যে মঠ, সেই গুরুদেব মঠের যে প্রতিষ্ঠা করে গিয়েছেন তিনি এবং তানার আশ্রিত যে ভক্ত শিষ্য সকলে মিলে এই দিনটি আমরা এলাকাবাসী সকলে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে এখানে সকলে সমবেত হই। জগন্নাথ দেবের কাছে আমার ভালো রাখবেন এবং এই মঠে আগামী দিনে আরো শ্রীবৃদ্ধি হয় সেই কামনা করি। যারা প্রভুরা আছেন এখানে তাদের পাদপদ্মে আমি প্রণাম করি এবং যারা গুরুজন ব্যক্তিরা আছে তাদেরকে আমি প্রণাম করি।
আমাদের একটা কথা ভুললে চলবে না, আমরা সকলে সনাতনী, সকলে হিন্দু। আমাদের ধর্ম, আমাদের কালচার, সেটাকে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব, কর্তব্য। আমরা সকলে মিলে এই মঠের পাশে থাকব এবং আমাদের ধর্ম, আমাদের সনাতনী কালচার, মঠকে রক্ষা করা, এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সকলের দায়িত্ব, দায়বদ্ধ। সেই কাজ আমরা সকলে একসঙ্গে মিলেমিশে করব। আমি সময় বেশি দীর্ঘায়িত করছি না, বৃষ্টির কারণে দেরি হয়েছে। আমি সকলকে আর একবার আজকের এই রথযাত্রার দিনে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার সবাই বলবেন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সুধী ভক্তবৃন্দ, আপনারা জানেন এক সময় এই শ্রীমঠে 2002 সালে এই রথযাত্রা শুরু হয়েছিল। মঠের কার্যক্রম আমরা 93 সালে শুরু করেছিলাম, 1993। 2002-তে রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। তখনকার এমপি মহোদয় বাবু গোবিন্দচন্দ্র লস্কর মহোদয়, তিনি এখানে 5বার এসেছেন এবং তিনি আমাকে বারবার বলতেন, বাবা তুমি কিছু আমার কাছে চাও বলো। আমি বলতাম, না, আপনি অতিথি, আপনার কাছে আমার কিছু চাওয়া পাওয়া নাই। শেষের বার যখন আসলেন, বিশাল বৃষ্টি, রাস্তাতে কাদায় পরিপূর্ণ। তখন তিনি আমাকে বললেন, আজকে আপনাকে বলতে হবে। তখন আমি বলেছিলাম, যদি সম্ভব হয় আমার জন্য নয়, শুধু আপনি প্রভু জগন্নাথ দেবের রথ যাতে সুগমভাবে ঝাউডাঙ্গা রোডে উঠতে পারে, এই ব্যবস্থাটুকু আপনি আমাদের করে যাবেন। তিনি সেই দিন এখানে দাঁড়িয়ে তার সুদীর্ঘ বক্তব্যের মধ্য দিয়ে নজির স্থাপনা করেছিলেন এবং বলেছিলেন, ওই ঝাউডাঙ্গা রোড থেকে এই মঠ পর্যন্ত আমি মেটাল রোড আমি তৈরি করে দেব আমার নিজের তহবিল থেকে। তো আজ এখানে প্রায় 25 থেকে 30 হাজার ভক্ত প্রসাদ নিয়েছে অনেক কষ্টে। আমাদের মাননীয় এমএলএ মহোদয়, এমপি মহোদয়, এনাদের কাছে আমার চাওয়া পাওয়া না থাকলেও আজকে অনেক ভক্তের অ্যাপ্লিকেশন আমার কাছে এইভাবে জমা পড়েছে যে ওনাদেরকে আপনি একটু বলবেন যাতে আমাদের মঠের ভেতরে ভক্তরা সুন্দরভাবে প্রসাদ পেতে পারে, তার জন্য একটা টিনের শেড তৈরি করে যদি ওনারা দেন, তাহলে আগামী দিনে এই রথযাত্রায় ভক্তরা মহোৎসবের মহাপ্রসাদ শান্তি এবং নির্বিঘ্নভাবে পেতে পারে। তাই আমি